এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে চালতেতলি পূর্ব মসজিদ। উনি গণসংযোগ শেষ করে নামাজ পড়তে গেছে, নামাজ পড়তে শেষ করে বের হয়েছে। বের হওয়ার সময় সরোয়ার বাবুর সাথে ওনার দেখা হয়, ওনাকে হয়তো মাথায় দেখার পর ওনাকে বলে আর কি, ভাই কেমন আছেন? এই অনুযায়ী দুষ্কৃতীরা এসে গুলি করে, ফায়ার করে। স্যার উদ্দেশ্যে গুলিটা করে, অবশ্যই পাবলিকের কাছে লাগে, তো স্যারের পায়ে এদিকে লাগে আর সরোয়ার বাবুর এখানে লাগে। সরোয়ার বাবু মারা যায় আর স্যার আহত হয়।
মানে এমনভাবে গুলি করছে বোঝার উপায় নাই, ঝড়ের মতন, মানে কে বা কারা এগুলো বোঝার কোনো উপায় নাই। ঝড়ের মতো গুলি করছে আপনার, কে কোথেকে করতেছে আমরা নিজেরা দেখিনি, আমরা নিজেরা হতাশ হয়ে গেছি। সরোয়ার যিনি মারা গেছে উনি গুলি এখানে রাখছে, স্যারকে বাঁচাতে যাইয়ে গুলিটা এখানে লাগিয়ে গেছে ওনার, উনি সাথে সাথে ওখানে নিহত হয়েছে, স্যার আহত হয়েছে।
আমরা পুরোপুরি কনফিডেন্ট যে উনি সুস্থ হয়ে যাবেন। আশা করছি উনি আবার শিগগিরই ক্যাম্পেইনে আবার চলে আসবেন। আপাতত ওনার লাইফ কোনো ডেঞ্জারে নেই, আলহামদুলিল্লাহ।
ওনার মতো ব্যক্তির গায়ে হামলা মানে আমরা এটি কোনোভাবে আমরা মেনে নিতে পারি না।
একটা আউটরেজিয়াস একটা কাহিনী, ন্যাক্কারজনক, আর এটার জন্য আমরা পুরো চট্টগ্রামবাসী না পুরো দেশবাসী তীব্র নিন্দা জানাচ্ছি।
24 ঘন্টার ভিতর এটা তদন্ত করে কারা করেছে, এই মুখোশধারী সন্ত্রাসীগুলো কারা ছিল, এগুলো তদন্ত করে তাদেরকে ধরে কঠিন শাস্তির দাবি করছি আমরা।
ইলেকশনে যাতে এই ঘটনাটা কোনো রকম প্রভাব বিস্তার করতে না পারে সেই লক্ষ্যে আমরা কাজ করব এবং এই ঘটনাটা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে সর্বাত্মক পুলিশ অভিযান চলছে, এটা আরো জোরদার করা হবে।
আমার ছেলে কি আর আসবে? আসবে না। স্বাভাবিক মানুষের মৃত্যু আছে। এভাবে গরু ছাগলের মতো মানুষ মারা ঠিক নেই।